তো মনে করি যে এটা কার্যত একটা মার্ডার। এই মাসের শেষ সপ্তাহে যে রাজ্য সরকারের মানে রাজ্যে 6.5 কোটি টাকার ভেজাল ওষুধ ধরা পড়েছে, 6.5 কোটি টাকার ভেজাল ওষুধ ধরা পড়েছে। সন্দীপ ঘোষ তো কেবলমাত্র বড়, তাই তিনি কেবলমাত্র একটা মানে পুতুলের ভূমিকা নিচ্ছেন, কিন্তু যারা মাথায় আছেন, যারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন, কি সরকার বিজ্ঞপ্তি জারি করছে, অথচ তারপরেও সেই নিষিদ্ধ স্যালাইন বা বিষাক্ত স্যালাইন বলে কার্যত এটা মৃত্যু বলবে না মার্ডার বলবে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো এরা নির্বাচনের সময় এত বন্ড মানে কিনেছে, নির্বাচনী বন্ড, মানে এগুলো কেন্দ্র বা রাজ্য সরকারগুলোকে এত ব্যাপক পরিমাণে টাকা দিয়েছে, যে নির্বাচনী খরচ দিয়েছে, যে খুব বড় করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেই। এমন তুমি সর্বত্র কন্যাশ্রী যুবশ্রীর নাম করে টাকা বিলি করবে, তুমি দুর্গাপূজার টাকা বিলি করবে, তুমি মানে মানে লক্ষ্মীর ভান্ডার বিলি করবে, কিন্তু তোমার গভর্নেন্সের জায়গা যেখানে মানুষের জীবন মৃত্যুর সম্পর্ক আছে, সেটা স্বাস্থ্য সংক্রান্ত হতে পারে, সেটা শিক্ষা সংক্রান্ত হতে পারে, সেটা খাদ্য সংক্রান্ত হতে পারে, সেখানে তোমার মিনিমাম গভর্নেন্স নেই। মানে সন্দীপ ঘোষদের মতন লোকরা কিন্তু পুতুল, মানে ওরা ইনস্ট্রুমেন্ট। সিদ্ধান্ত পলিসি লেভেলে যারা সিদ্ধান্ত নিচ্ছেন, পলিসি মেকার যারা, তারা সচেতনভাবে একটা দুর্নীতিগ্রস্ত সমাজ তৈরি করে রাখছেন। পলিসি যারা নিচ্ছেন তারা মানে এই স্বাস্থ্য অব্যবস্থাটাকে টিকিয়ে রাখছেন তাদের রাজনৈতিক স্বার্থে। মানে এই আমি তোমাকে খুব পরিষ্কার বলছি, সন্দীপ ঘোষ তো কেবলমাত্র বড়, তাই তিনি কেবলমাত্র একটা মানে পুতুলের ভূমিকা নিচ্ছেন, কিন্তু যারা মাথায় আছেন, যারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, তুমি আমায় বলো তোমার অগ্রাধিকার কি হওয়া উচিত? তোমার অগ্রাধিকার মানে এই ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টদের নিয়োগ করা উচিত, নাকি পুজোতে টাকা দেওয়া উচিত? তোমার অগ্রাধিকার খেলামেলা হওয়া উচিত, নাকি স্বাস্থ্য ব্যবস্থায় বা পুলিশের নিয়োগ নেই, বিভিন্ন দপ্তরে পুলিশের নিয়োগ নেই, তুমি সিভিক পুলিশ দিয়ে চালাচ্ছ, শিক্ষক নেই, সিভিল শিক্ষক দিয়ে চালাচ্ছ, তোমার মানে ডাক্তার ঠিক মতন নেই, নার্স ঠিক মতন নেই, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেই, একদম তাই। অস্থায়ী ডাক্তারদের, এই ডাক্তারদের কন্ট্রাকচুয়াল ডাক্তারদের দিয়ে তুমি চালাচ্ছ। আমার মানে যেটাকে তুমি জানো যে জুনিয়র ডাক্তার নাম বলা হচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে তুমি যেখানে প্রশাসনকে গভর্নেন্স দিতে গেলে যে কর্মী নিয়োগ করা দরকার, সেই কর্মী নিয়োগ তুমি করছো না, তার বিনিময়ে তুমি ভোটের রাজনীতি করছো। তার কারণ কি জানো? আজকে এই যে মেদিনীপুরে মারা গেল মা, এক মা, আরো চার মা লড়াই করছে, আর একাধিক মানে মৃত্যু নানা রকম অজুহাত দিয়ে বলা হয় যে এটা এই কারণে ওই কারণে, অর্থাৎ মানুষ মানে সরকার তো মানতেই চায় না যে এই মৃত্যুগুলো যে এইসব ভেজাল ওষুধের জন্য। আমার যে প্রশ্নটা, এটা মানে সরকারের দৃষ্টিভঙ্গিটা যদি শুধুমাত্র ভোটার হয়, নাগরিক হিসাবে তুমি কখনো ভাবছো না। তুমি যদি নাগরিক হিসাবে পশ্চিমবাংলার মানুষকে ভাবতে, তাহলে পশ্চিমবাংলার মানুষের নাগরিকের অধিকার থেকে যে দায়িত্ব পালন সেটা তুমি করতে, অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থায় ঢেলে সাজাতে, পুলিশে নিয়োগ করতে, স্কুলে শিক্ষক নিয়োগ করতে। তুমি কি করছো? তুমি নাগরিকদেরকে নাগরিক না ভেবে তুমি নাগরিকদের ভোটার ভাবছো। নাগরিকদের যে তুমি যখন ভোটার ভাবছো, তখন যদি কেউ মারাও যায়, দুজন ভোটার মারা গেল, এই ভাবনা কাজ করে। কিন্তু আবারও বলছি যে একটা সরকারের দৃষ্টিভঙ্গি যদি হয় যে আমি কেবলমাত্র ভোটের রাজনীতির জন্য কাজ করব আর গভর্নেন্সের বিষয়গুলোকে উহ্য রাখবো। গভর্নেন্স মানে আমি বেসিক্যালি বলছি যে প্রশাসনিক স্ট্রাকচার। তুমি আমায় বলো, গত 12-13 বছরের মধ্যে 6 লক্ষ সরকারি কর্মচারী অবসর নিয়েছেন নানা পদে। সেই সরকারি কর্মচারীদেরকে নিয়োগ না করে শূন্য করে রেখেছো, আর তুমি সিভিক পুলিশ করেছো, সিভিক ডাক্তার করেছো, সিভিক টিচার করেছো, যাদের কোনো দায়বদ্ধতা নেই, ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই। আর আজকে ল্যাবগুলো, যে ল্যাবগুলোতে এই বিষাক্ত স্যালাইন টেস্ট করা উচিত ছিল, করে তারপরে বাজারে আনা উচিত ছিল, সেখানে ল্যাবের অবস্থা ধুলো ঝাড়ছে এবং ল্যাবে মানে কোনো কর্মী নেই, ল্যাবে টেস্টার নেই। ফলে সব মিলে তুমি জেনে বুঝে কার্যত বলা যায় যে মানে এই বিষ ছড়াচ্ছ। ফলে তুমি তো গভর্নেন্সের দেখা নিশ্চিত করছো না, তুমি শাসন। এবং একই সাথে তোমায় আমি বলি, আজকে ওরকম শিশুর মানে মার মৃত্যুর পরে এবং চারজন মার ক্রিটিক্যাল অবস্থার পরে এবং সরকারের গাফিলতি পরিষ্কার ধরার পরেও রাজ্যে তুমি যদি দেখো তাহলে বাইট কালচার চলছে। কোথায় আজকে রাস্তায় বিরোধী কোথায়? এই ঘটনা আসার পরে সংবাদ মাধ্যমে যেভাবে মানে প্রভাব তৈরি হয়েছে, যেভাবে সংবাদ মাধ্যম সরব হয়েছে, তারপরে পশ্চিমবাংলায় বিরোধী রাজনৈতিক দলের নেতারা কেবলমাত্র তোমাকে বাইট দিচ্ছে, সংবাদ মাধ্যমের অন্য সংবাদ মাধ্যমকে বাইট দিচ্ছে। কিন্তু এটা কি সত্যি বাইটের বিষয়, নাকি রাস্তায় নেমে মানুষকে সঙ্গে নিয়ে গণ আন্দোলন করে সরকারকে বাধ্য করা এবং প্রয়োজনে প্রয়োজনে এইটাকে চূড়ান্তভাবে আন্দোলনের নিয়ে যাওয়া? আমাদের দুর্ভাগ্য এটাই যে যখন এই ধরনের মানে নাগরিকের মৃত্যু ঘটছে সরকারি অব্যবস্থার কারণে, সরকারের ব্যর্থতার জন্য, অপদার্থতার জন্য, তখন আমাদের রাজ্যের বিরোধী নেতারা কেবলমাত্র বাইট দিচ্ছেন, তারা কিন্তু রাস্তায় নেই, মানুষকে সঙ্গে নিয়ে গণ আন্দোলন করে প্রতিকারের কোনো উদ্যোগ কিন্তু তাদের নেই।